আসসালামু আলাইকুম সবাইকে, আমি Nafis Ahmed Mridha and welcome to this video. এটা একটা সাবজেক্ট ওয়াইজ স্ট্র্যাটেজিক্যাল Prep, মানে এখানে কোনো কিছু আমি তোমরা ক্লাস করাবো না, বাট কি পড়বা, কিভাবে পড়লে আমরা বোটানিতে যে 15 নাম্বার আসে সেই 15-তে 15 পাবো, সেটার একটা ভিডিও পাবা, ঠিক আছে? তো কৃষি-গুচ্ছ যাদের ভাই টার্গেট, ভিডিওটা very very important. And another thing হচ্ছে গিয়ে এটা কিন্তু একটা জেনারেলাইজড ভিডিও, যদিও এটা আমাদের কোর্সের ভিতরে দেওয়া একটা ভিডিও, মানে কোর্সের একটা প্রিমিয়াম কন্টেন্ট, বাট এইসব কন্টেন্ট আমি তোমাদের জন্য কিছু কিছু ফ্রি করব, কারণ যারা কোর্স কিনতে পারবে না এই শেষ সময় আসা, যদিও কোর্সের দাম 600-700 টাকা, হয়তো অনেকের কাছে এটা বড় অ্যামাউন্ট, তোমার জায়গায় থাকলে আমার এটা খুব বড় অ্যামাউন্টে লাগতো, বাট then again তারপরেও আমি এই কারণেই এইগুলো হচ্ছে কি একটু ওপেন করে দেওয়া। বাট তোমার যদি কাস্টমাইজ জিনিসটা লাগে যে ভাই আমার বোটানিতে অবস্থা এরকম আছে, আমি এক্স্যাক্টলি কেমনে বলবো, কারণ আমি এখানে তোমাকে অনেকগুলো রিসোর্স বলে দিব, কিছু চ্যাপ্টারও বলে দেবো যেখান থেকে মাস্ট কোশ্চেন আসবে, মানে আসবে মানে আসবে, কোশ্চেন হলে ওইখান থেকে হবে, এরকম একটা সাজেশনও পাবা। কিন্তু তোমার কি দরকার, মানে ভাই আমার তো এই কয়টা পড়ার মতো সময় নেই, এইটার জন্য তখন তুমি আমাকে যারা কোর্সে আসো তারা এখানে মেন্টরশিপের হেল্প নিতে পারো, মানে টেলিগ্রাম নাম্বার আমাকে সরাসরি যোগাযোগ করতে পারো, ঠিক আছে? গেল। তো আসেবার ভাই আমরা কথা বাড়াই না, কথা না বাড়াই শুরু করি। প্রথম হচ্ছে গিয়ে ভাই বোটানির জন্য আমরা পড়বো কী কী। আমি এখানে একটা প্রায়োরিটি লিস্ট দেবো তোমাকে, বেসিক্যালি চারটা সোর্স তোমাকে আমি দেখাচ্ছি। চারটা সোর্সের মধ্যে প্রথম প্রায়োরিটি যেটা থাকবে সেটা হচ্ছে কৃষি-গুচ্ছ question bank, agriculture question bank, যেটা তোমাকে উদ্ভাস থেকে দেয়। ওই কৃষি প্রশ্ন ব্যাংকটা তোমার হচ্ছে প্রায়োরিটি নাম্বার 1, ঠিক আছে? এইটার উপরে কোনো কথা নাই, এটা তোমার একদম A to Z পুরোটা মুখস্থ করে খায় ফেলতে হবে, ঠিক আছে? গেল। এবার সেকেন্ড যেটা আছে সেটা হচ্ছে গিয়ে ভাই তোমার বোর্ডের এমসিকিউ, স্পেশালি তুমি যখন বোটানির জন্য Prep নিচ্ছ, বোর্ডের এমসিকিউ মানে বোর্ডে মানে বেসিক কথা টেস্ট পেপারের এমসিকিউটা খোলার পরে বিগত 5-6 বছরে যেই এমসিকিউগুলো বারবার আসছে, এইটা তোমার কৃষি গুচ্ছতে রিপিট হওয়ার চান্স অনেক হায়ার। এই কথাটা আমি গুচ্ছতে বলি নাই, এই কথাটা আমি ঢাবিতেও বলি নাই, বাট তোমাদেরকে কেন বলতেছি, কারণ তোমাদের এখানে মেইন ফোকাসটা হচ্ছে বোটানিতে। কৃষি-গুচ্ছ মেইন ফোকাস দেয় ওদের এক্সামটা বোটানির উপরে, ঠিক আছে? Trust me on that. So ওরা চায় যেন তোমার একাডেমিক বেসিকটাও ভালো থাকে, that's why ওরা বোর্ড থেকে কোশ্চেন করে, বোর্ডের এমসিকিউ হুবহু তুলে দেওয়ার একটা অভ্যাস আছে। এই প্রথম দুইটা জিনিস হচ্ছে তোমার মাস্ট, এটা করতে হবে। এটা না করে তুমি যদি এক্সাম হলে যাও, শিওর থাকো তুমি একটা ল্যাংড়া হয়ে যাচ্ছ, মানে একটা পা বাঁধা যাচ্ছ, ঠিক আছে? এবার যদি হাতে টাইম থাকে এক্সট্রা দুইটা জিনিস পড়তে পারো, এক হচ্ছে ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংকটা, আর দুই হইতেছে ভাই মেডিকেলের কোশ্চেন ব্যাংকটা। এটা কমপ্লিটলি কমপ্লিমেন্টারি জিনিস, তোমার মতো জায়গায় আমি যদি সময় পাইতাম আমি এটা পড়তাম, ঠিক আছে? কারণ তোমার দ্বারা তো সময় আছে তাই বলা। এখন ভাই আমি তোমাকে চারটা চ্যাপ্টার দিয়ে দিচ্ছি, যে চারটা চ্যাপ্টার থেকে তোমার এই বোটানির 15টার মধ্যে মোটামুটি তুমি দেখবা যে 12টা থেকে 13টা কোশ্চেন এই চারটা চ্যাপ্টার থেকেই হবে। তার মানে তোমার হাতে যদি ইনাফ সময় থাকে, তুমি যেটা করবা এই চারটা চ্যাপ্টারের তোমার যেটা বোর্ড বই, কোনো অন্য রাইটার না, তুমি বোর্ডে যে জিনিসটা পড়ে আসছিলে সেটা কি ছিল ভাই?
আবুল হাসানের বইটা ছিল না, এই আবুল হাসানের বইটা তুমি এই চারটা চ্যাপ্টার একটু থরলি রিডিং পড়ে যাবা, যে কোশ্চেন ব্যাংকটা একটু সাথে রেখে যে কোথা থেকে কোশ্চেন হয়, কোন ছক, কোন বৈশিষ্ট্য, কোন পার্থক্য কোথা থেকে আসে, এটা একটু থরলি পড়ে যাবা, ঠিক আছে? প্রথম চ্যাপ্টার দেখতেই পাচ্ছ উদ্ভিদ শরীরতত্ত্ব, সেকেন্ড চ্যাপ্টার নগ্নবীজি আবৃতবীজি, থার্ড চ্যাপ্টার কোষ ও কোষের গঠন, ফোর্থ চ্যাপ্টার হচ্ছে অণুজীব। তবে এটা সাজেশন না, তোমাদেরকে আরও গোছানো সাজেশন এই কোর্সের ভিতরে আমরা ইনক্লুড করে দিব, ঠিক আছে? কিন্তু এটা আপাতত এইটুকু তুমি যদি প্রেপ নিতে পারো, তোমার এইখানে 15তে 15ই তোলা সম্ভব, বাট আমি ধরে রাখতেছি তুমি অ্যাভারেজে 13 আপ পাবা ইনশাআল্লাহ, ঠিক আছে? কারণ সবটা বলা যায় না, 100% সক্ষমতা তোমার নাও থাকতে পারে এখানে, এটা বলা উচিত না, ঠিক আছে? বাট মোটামুটি 13+ তুমি ইনশাআল্লাহ পাবা। That's all about this strategical prep video. দেখা হচ্ছে নেক্সট প্রিপারেশন ভিডিওগুলোতে। অ্যান্ড যাদের একটা কাস্টমাইজড প্ল্যান দরকার, get enroll into the course, যদি কোর্স এই ভিডিওটা যদি পাবলিক থাকে, আর আদারওয়াইজ যারা কোর্সে আসো, অনেকেই আসো, তোমরা সরাসরি এই নাম্বার আমাকে যোগাযোগ করে তোমার পার্সোনাল পড়াটা বোঝানো। এবং যখন নক দিবা, not like যে ভাই হাই ভাইয়া বা আসসালামু আলাইকুম ভাই, এরকম না, একটু গুছায় লাগবে যে আসসালামু আলাইকুম ভাইয়া, আমি তমুক, আমি এই কয়টা ভার্সিটিতে পারি নাই, আমার এই দোষ ছিল, কারণ এটা একটু মানে এই ডেটাটা একটু দরকার। কেন দরকার? লাইক তুমি মনে করো গুচ্ছে খারাপ করছো, অবশ্যই কিছু না কিছু কারণ ছিল, তাকদিরে লেখা না থাকলে ওটা ডিফারেন্ট, বাট কিছু না কিছু কারণ তো ছিলই, তাই না? এই কারণে তো তোমার তাকদির থেকে এটা মিস গেছে। সো ওই কারণগুলো আমাকে জানাইতে হবে, মানে ভাই এইটা এটা পড়ছিলাম, এটা এটা পড়ছিলাম না, এখন কোন সিচুয়েশনে আছি, ঘুমাই কখন, এরকম মোটামুটি একটা ডিটেলস দিয়ে বায়োলজির জন্য এই কয়টা জিনিস আছে ভাই, কেমনে কি পড়বো এটা বলবা, আমি তোমাকে দেখবো একটু ফাস্ট রিচ করবো, কারণ এখানে কোর্সে অনেক পোলাবাইন আছে। মেন্টরশিপ জিনিস তো ভাই, আমরা হচ্ছে মেন্টরশিপের লর্ড, ঠিক আছে, অনেক পোলাবাইন। সো তুমি নক পাইতে চাইলে হাই আসসালামু আলাইকুম এতটুকু না, গুছাই দিবা ভাই, আমি আমার মানে পুরো জীবন জীবন ছাড়া এসে তোমার রিপ্লাইটা দিব, I can assure you, ঠিক আছে? গেল আর কি, নেক্সট ভিডিওগুলোতে দেখা হবে অ্যান্ড একটা তোমার একটা প্ল্যান বোঝানো কাস্টমাইজ, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।